ডেনমার্কে কোরআন অবমাননা করা হয়েছে, এ ব্যাপারে মুসলিম উম্মার জন্য কি নির্দেশনা? প্রিয় দর্শক, আমরা লক্ষ্য করে থাকি যে পৃথিবীর বিশেষ করে পশ্চিমা বিশ্বের বিভিন্ন জনপদে বিভিন্ন দেশে থেকে থেকেই ইসলাম, আল্লাহ, আল্লাহর কোরআন এবং আল্লাহর নবী, আখেরি নবী, মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তারা নানা ধরনের কটূক্তি করে থাকে, তাদের মান সম্মানের উপর আক্রমণ করে থাকে, বিভিন্ন সময় ব্যঙ্গচিত্র তৈরি করে তারা ইসলামকে, ইসলামের নবীকে ঘায়েল করার চেষ্টা করে এবং মুসলমানদের হৃদয়ে তারা আঘাত করার অপপ্রয়াস চালায়। এক্ষেত্রে মুসলমানদের জন্য করণীয় হলো অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, রসুলের মর্যাদা, ইসলামের সুমহান মর্যাদার কথা অকপট চিত্তে, দ্বিধাহীন চিত্তে বিশ্ববাসীর সামনে তুলে ধরা এবং এই অন্যায় এবং এই সকল গর্হিত, এই সকল কার্যকলাপ, গর্হিত কার্যকলাপ এবং মানুষের ধর্মীয় ভাবাবেগের উপর আক্রমণ করার এই ঘৃণ্য কার্যকলাপের বিরুদ্ধে প্রতিবাদ জানানো, প্রতিকার করাতে পারলে সেই প্রতিকারের ব্যবস্থা করা, সেটিও মুসলমানদের দায়িত্ব এবং কর্তব্য। সুতরাং ডেনমার্ক হোক আর পৃথিবীর যে কোনো জনপদেই হোক, আল্লাহর রসুল, আল্লাহর কোরআন ইত্যাদি মুসলমানদের এই সকল ধর্মীয়, মুসলমানদের হৃদয়ের গভীরে লালিত ভালোবাসার এই পাত্রগুলোর উপর যখনই কোনো আক্রমণ বা কোনো ধরনের ষড়যন্ত্র পরিচালনা করা হয়, তখন বিশ্বব্যাপী মুসলমানদের দায়িত্ব এবং কর্তব্য হয়ে দাঁড়ায় আল্লাহ এবং তার রসুল, আল্লাহর কোরআনের ইজ্জত বুলন্দ করবার জন্য যার যার জায়গা থেকে ভূমিকা পালন করা। সম্মিলিত কণ্ঠে আল্লাহ রসুল, আল্লাহ রসুলের ইজ্জতের কথা যখন বলা হয়, শান রেসালাতের কথা যখন বলা হয়, তো আশা করা যায় যে এর মাধ্যমে যারা আল্লাহ রসুলের অসম্মান করতে চায় তাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়, পৃথিবীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান সম্মান আরও বেশি প্রতিষ্ঠিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যারা এই নবীর ইজ্জত এবং সম্মানের উপর কালিমা লেপন করার চেষ্টা করেছে তাদেরকে আল্লাহ ব্যর্থ করেছেন এবং কিয়ামত পর্যন্ত তাদের মুখেই চুনকালি পড়বে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান সর্বকালে সর্বযুগে বিশ্ববাসীর নিকট সুমহান আসনে যে সমাসীন রয়েছে, সেই জায়গা পৃথিবীর অন্য কোনো মানুষ কখনোই কেড়ে নিতে পারবে না।
সুতরাং মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য হলো এই সকল ক্ষেত্রগুলোতে নিজের সাধ্যের আলোকে ভূমিকা পালন করা, যতটুকু প্রতিবাদ করা সেই প্রতিবাদটুকু করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং মর্যাদার কথা বলিষ্ঠ কণ্ঠে উচ্চারণ করা, মানুষের কাছে রসুলের আদর্শের দাওয়াত পৌঁছানো, অর্থাৎ ইতিবাচক ধারায় সেই সকল ষড়যন্ত্রকারীদের যাবতীয় ষড়যন্ত্রকে মোকাবেলা করা, এটি হলো মুসলমানদের দায়িত্ব এবং কর্তব্য। যদি মুসলমানদের শক্তি এবং সামর্থ্য তৈরি হয়, মুসলমানরা যদি বিশ্বব্যাপী সেই সামর্থ্য অর্জন করে, তাহলে সেক্ষেত্রে মুসলিম জাতির জন্য কর্তব্য হবে পৃথিবীর যে কোনো প্রান্তে যারাই আল্লাহ, আল্লাহ রসুল, আল্লাহর কোরআনের অবমাননা করবে তাদেরকে ধরে এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা এবং সাতেমে রসুল, রসুলের ইজ্জতের উপর আঘাতকারীর শাস্তি ইসলাম ধর্মে এবং মুসলমানদের নিকট একমাত্র শাস্তি হলো তাদের মৃত্যুদণ্ড। মুসলমানদের জাতীয় কর্তব্য, গোটা উম্মার জন্য কর্তব্য, বিশেষ করে উম্মার শাসকবর্গের জন্য কর্তব্য হলো এই ধরনের অপতৎপরতা বন্ধে তাদের সর্বোচ্চ শক্তি ব্যয় করা এবং সব ধরনের প্রক্রিয়া গ্রহণ করে আল্লাহ রসুলের ইজ্জতের ঝান্ডা সমুন্নত করবার জন্য সম্মিলিত পদক্ষেপ গ্রহণ করা। এটি মুসলিম জাতির জাতীয়, রাষ্ট্রীয় এবং সম্মিলিত দায়িত্ব।